এটা BJP র ঠেলা, BJP র ঠেলায় মমতা বন্দ্যোপাধ্যায় এটা করছে। এখন হিন্দু সাজার চেষ্টা করছেন। তা আমি শুধু বাংলার মানুষকে বলবো, হিন্দুদেরকে বলবো যে এই 1,10,000 টাকা এবার বেড়েছে, গতবার ছিল এটা 70,000 ছিল না সম্ভবত, 85,000 ছিল, সরি 85,000 ছিল। তো 85,000 কিন্তু চন্দন দাস বা হরগোবিন্দ দাস তাদের পাড়ার পুজো কমিটিও পেয়েছিল, তারা কিন্তু জীবন বাঁচাতে পারেনি। তা আপনার মন্দিরটা বাঁচবে কিনা সেটা আগে চিন্তা করুন। প্যান্ডেলে আপনি 1,10,000 পাবেন না 1.5 লাখ পাবেন না 2 লাখ পাবেন, সেটা চিন্তা করে লাভ নেই। পুলিশের টাইম লেগেছিল 4 ঘন্টা আসতে। তা আপনার 1,10,000 আপনার বাড়িটা বাঁচাতে পারবে তো? সাগরদিঘির মতো বা বেলডাঙ্গার মতো, বা আমরা যেটা দেখলাম মুর্শিদাবাদে যে ঘটনাগুলো ঘটলো, সেইটা বাংলার হিন্দুদেরকে মনে রাখতে বলবো। রাবণও গেরুয়া পড়েছিল, সন্ন্যাসী সেজেছিল, কিন্তু একবারই সীতাকে হরণ করার সময়, সেটা যেন খেয়াল থাকে।
প্রথম কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ছিলেন না, মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছেন, অথবা মমতা বন্দ্যোপাধ্যায় খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করেছেন, অথবা মমতা বন্দ্যোপাধ্যায় অন্য কোনো ধর্মাবলম্বী মানুষের ঘরে জন্মগ্রহণ করেছেন। এবং এই বছরই প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কমিটিকে টাকা দিলেন। এর আগে কখনো মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কমিটিকে টাকা দেয়নি। আসলে দিশেহারা BJP র নেতারা পাগলের মতো কথা বলছেন। এতদিন দেখা যাচ্ছিল যে একজনই পাগল, এখন দেখা যাচ্ছে যে BJP একটা পাগলা গারদ, সেই পাগলা গারদে একাধিক পাগল আছে। কে কম পাগল কে বেশি পাগল সেটা বের করা এখন কঠিন ব্যাপার।